আসসালামু আলাইকুম। আজ 18 জুন 2025 খ্রিস্টাব্দ, 4 আষাঢ় 1432 বঙ্গাব্দ, 21 জিলহজ 1446 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় বেড়েই চলেছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। পাথরঘাটায় কোস্টগার্ড অফিসে হামলা, আহত 12। বাকেরগঞ্জে গৃহবধূকে কুপিয়ে হত্যা। মেয়েকে ধর্ষণের মামলায় সৎ বাবার মৃত্যুদণ্ড। মঠবাড়িয়ায় 2 কোটি টাকা নিয়ে শিক্ষক উধাও। নোয়াখালীর হাতিয়ায় চুরি করার সময় শিশুর মৃত্যু। বরগুনায় ডেঙ্গু নিয়ন্ত্রণে জাগোনারী ও এনএসএসের নতুন প্রকল্প। বৃষ্টি হতে পারে আরও কয়েকদিন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনায় বেড়েই চলেছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। Civil surgeon doctor Mohammad Abul Fattah জানিয়েছেন, গত 24 ঘন্টায় জেলায় নতুন করে 63 জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত 2048 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এখনও হাসপাতালে ভর্তি আছেন 232 জন। ডেঙ্গুতে বরগুনায় এখন পর্যন্ত 17 জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় নতুন করে 10 জন ডাক্তার ও 10 জন নার্স নিয়োগ দেওয়া হয়েছে। তাদের মধ্যে মাত্র 5 জন ডাক্তার ও একজন নার্স যোগদান করেছেন। পাথরঘাটায় কোস্টগার্ড স্টেশনে হামলা চালিয়েছে জেলেরা। মঙ্গলবার রাত 9টার দিকে এ ঘটনাটি ঘটেছে। জেলেরা কোস্টগার্ডের একটি গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে কোস্টগার্ড ফাঁকা গুলি ও লাঠিচার্জ করেছে। এতে কমপক্ষে 12 জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে অবৈধ দুটি ট্রলার জব্দ করে কোস্টগার্ড। এর প্রতিবাদে 5 শতাধিক জেলে সন্ধ্যা থেকে কোস্টগার্ড স্টেশনের সামনে বিক্ষোভ করেন। রাত 9টার দিকে তারা কোস্টগার্ডের দুটি যানবাহন ভাঙচুর করে।
এ সময় কোস্টগার্ড সদস্যরা লাঠি চার্জ শুরু করে। পরে জেলেদের সঙ্গে মৎস্য ব্যবসায়ীরা অংশ নিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কোস্টগার্ড ফাঁকা গুলি ও লাঠিচার্জ করেছে। আটক দুটি ট্রলারের মালিক ও জেলা ট্রলার মালিক সমিতির সাধারণ সম্পাদক মাসুম কোম্পানি জানিয়েছেন, সাগরে ৫৮ দিন মাছ ধরা নিষেধাজ্ঞা শেষ হয়েছে গত ১১ জুন। নিষেধাজ্ঞার সময় মাছ ধরার জন্য ট্রলার প্রতি ২ লাখ টাকা দেওয়া হয়েছে কোস্টগার্ডকে। নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর আবারও তারা টাকা চেয়েছেন। যেসব ট্রলারের মালিক টাকা দেয়নি তাদের তালিকা তার কাছে চেয়েছিলেন কোস্টগার্ডের সদস্যরা। তালিকা না দেয় তার বৈধ ট্রলারগুলোকে অবৈধ আখ্যা দিয়ে জব্দ করেছে। কোস্টগার্ড তার এ দাবি অস্বীকার করেছে। বরিশালের বাকেরগঞ্জে এক গৃহবধূকে তার ঘরের ভিতরে কুপিয়ে হত্যা করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় কলসকাঠি গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত আসমা বেগম ওই গ্রামের আবুল হোসেনের স্ত্রী। নিহতের স্বামী আবুল হোসেন জানান, তার স্ত্রী মাগরিবের নামাজের পর মোবাইল ফোনে কল করে তাকে শেষবারের মতো দেখতে দেওয়ার জন্য অনুরোধ করেন। তখন তিনি বাসায় গিয়ে তার স্ত্রীর রক্তাক্ত লাশ দেখতে পান। নিহতের গলার ডান পাশে দুটি বড় আঘাতের চিহ্ন রয়েছে। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে মেয়েকে ধর্ষণের দায়ে সৎবাবা মোতাহেরকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৪ এর বিচারক মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান আজ এ রায় দিয়েছেন। আসামি মোতাহার বগুড়ার শিবগঞ্জের কুরাহার গ্রামের মৃত রিফাজের ছেলে। মৃত্যুদণ্ডের পাশাপাশি মোতাহারকে ১ লাখ টাকা অর্থদণ্ড করা হয়েছে। আসামির স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ভিকটিমকে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ভিকটিম তার মা ও সৎ বাবার সঙ্গে দক্ষিণ কেরানীগঞ্জে বাস করত। পৃথক ঘরের ব্যবস্থা না থাকায় তারা একত্রে বসবাস করতেন। ২০২১ সালের ২০ জুন রাতে আসামি ভিকটিমকে ধর্ষণ করে। পরে ২২ সেপ্টেম্বর রাতে আবারও তাকে ধর্ষণ করা হয়। ভিকটিম পরদিন বিষয়টি তার মাকে জানায়। ঘটনা শুনে তার মা ও সৎ বাবা তাকে বাসা থেকে বের করে দেয়। ভিকটিম তার নিজের বাবার কাছে চলে যায়। ২৪ সেপ্টেম্বর ভিকটিম বাদী হয়ে কেরানীগঞ্জ মডেল থানায় মামলা করেছিলেন।
পিরোজপুরের মঠবাড়িয়ায় রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ে চাকরি দেওয়ার কথা বলে ৩৫ জনের কাছ থেকে ২ কোটি টাকা নিয়ে নজরুল ইসলাম নামে এক অবসরপ্রাপ্ত শিক্ষক উধাও হয়েছেন। আর চাকরি না পেয়ে অনেকের সংসার ভেঙে যাবার উপক্রম হয়েছে। আত্মসাৎকৃত টাকা ফেরত পেতে ও প্রতারক নজরুল ইসলামের শাস্তির দাবিতে গতকাল সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগীরা। অভিযোগে জানা যায়, পাতাকাটা গ্রামের বাসিন্দা ও গুদিঘাটা সরোজিনী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক নজরুল ইসলাম ২০২০ সাল থেকে মঠবাড়িয়া উপজেলায় গুদিঘাটা সরোজিনী, বড় মাছুয়া খেজুরবাড়িয়া, ছোট মাছুয়া, ফুলজুরি সৈয়দ মেমোরিয়াল ও নলি সর্দারপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নামে ৫টি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ওই ৫টি বিদ্যালয় নিজেকে সভাপতি বলে প্রচার চালান। বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেন। এরপর বিভিন্ন প্রলোভনে নানা কৌশলে ৩৫ জনের কাছ থেকে ২ কোটি টাকা হাতিয়ে নেয়। নোয়াখালীর হাতিয়ায় ঘুমন্ত অবস্থায় মায়ের পাশ থেকে ৫ বছর বয়সী শিশুকে চুরি করা হয়। ওই শিশুর নাম আদনান আমিন। ঘর থেকে বের হওয়ার সময় শিশুটি কান্না শুরু করলে মুখ চেপে ধরা হয়, আর তাতেই শ্বাসরুদ্ধ হয়ে শিশুটি মারা যায়। পরে মরদেহ পুকুরে ফেলে দেয়া হয়। এ ঘটনায় প্রধান আসামি আদালতে দেয়া জবানবন্দিতে এসব তথ্য স্বীকার করেছেন। হাতিয়া থানার ওসি AKM Azmul হুদা জানান, গত ৩ জুন ঘটনাটি ঘটেছে। ঘটনার দুদিন পর স্থানীয়রা বাড়ির পাশের ডোবা থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে। নিহত আদনান আমিন ফরাজিপাড়া গ্রামের হকলালের ছেলে। তার মা হাসিনা আক্তার বর্তমানে বাবার বাড়িতে থাকেন। হাসিনার সাবেক স্বামী জামাল হোসেন এই হত্যাকাণ্ডের মূল নায়ক। তিনি কুমিল্লার দেবিদ্বার উপজেলার খলিলপুর ইউনিয়নের বাসিন্দা। এ ঘটনায় পাখি বেগম নামে এক নারীকে জামালের সহযোগী হিসেবে গ্রেপ্তার করা হয়। তিনি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বাসিন্দা। পরে জামালকে গ্রেপ্তার করা হয়। ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে জাগোনারী ও এনএসএস যৌথভাবে স্টার্ট নেটওয়ার্কের সহযোগিতায় একটি স্বল্পমেয়াদী প্রকল্প শুরু করেছে। ১৬ জুন থেকে ৩০ জুলাই পর্যন্ত বরগুনা সদর উপজেলায় এই প্রকল্প বাস্তবায়ন হবে। আজ প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। সভায় বরগুনা জেলা প্রশাসক Mohammad Shafiul Alam, civil surgeon doctor Mohammad Abul Fattah, অতিরিক্ত জেলা প্রশাসক অনিমেষ বিশ্বাস, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইয়াসিন আরাফাত রানা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রকল্পের আওতায় সদর উপজেলার ৫৬০টি ডেঙ্গু আক্রান্ত বা ঝুঁকিপূর্ণ পরিবারকে সরাসরি নগদ অর্থ সহায়তা দেয়া হবে। বরগুনা সদর হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা ও একটি হেল্প ডেস্ক চালু করা, ১০০টি ফোম ম্যাট্রেস, ৪,০০০ আইভি স্যালাইন সহ মেডিসিন উপকরণ ও টেস্টিং কিটস এবং ২৫০টি মশারি বিতরণ করা হবে। এছাড়া জনসচেতনতা তৈরির জন্য ৩০টি ভিন্ন ভিন্ন এলাকায় ক্যাম্পেইন আয়োজন করা হবে। ১২টি কমিউনিটি লেড ক্লিনিং কার্যক্রম চালানো হবে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারেই শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এ সময় দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার ও রবিবারও বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে থাকা মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে 35.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 23.3 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 29.9 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 13 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় বেড়েই চলেছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। পাথরঘাটায় কোস্টগার্ড অফিসে হামলা, আহত 12। বাকেরগঞ্জে গৃহবধূকে কুপিয়ে হত্যা। মেয়েকে ধর্ষণের মামলায় সৎ বাবার মৃত্যুদণ্ড। মঠবাড়িয়ায় 2 কোটি টাকা নিয়ে শিক্ষক উধাও। নোয়াখালীর হাতিয়ায় চুরি করার সময় শিশুর মৃত্যু। বরগুনায় ডেঙ্গু নিয়ন্ত্রণে জাগোনারী ও এনএসএসের নতুন প্রকল্প। বৃষ্টি হতে পারে আরও কয়েকদিন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।